Jalpaiguri সদর হাসপাতালে চাঙড় ভেঙে বিপত্তি, ফের প্রকাশ্যে হাসপাতালের পরিকাঠামোর ছবি। হাসপাতালের ভগ্ন দশার ছবি আগেই দেখিয়েছিল Zee 24 Ghanta, তবুও টনক নড়েনি হাসপাতাল কর্তৃপক্ষের। হাসপাতালের ডেন্টাল বিভাগের চাঙড় ভেঙে পড়ে বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা আরো আপডেট নেওয়ার চেষ্টা করব, প্রদ্যুৎ রয়েছেন আমাদের সঙ্গে। প্রদ্যুৎ,
দেখো, jalpaiguri জেলা হাসপাতাল, এই jalpaiguri sadar hospital, Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন এই ডেন্টাল বিভাগের কিন্তু দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। ছাদের চাঙড় ভেঙে পড়ছে, এসি খারাপ, ফ্যান চলে না, এমনটাই কিন্তু অভিযোগ রোগী, রোগীর আত্মীয় পরিজনের। এই ছবি আমরা কিন্তু তুলে ধরেছিলাম এবং এই সংবাদ কিন্তু আমরা Zee 24 ঘন্টার হয়ে সেখানে খবর করেছিলাম। তারপর আজ কিন্তু সেই রোগী এবং রোগীর আত্মীয়জনের যখন হাসপাতালে চিকিৎসা পরিচয় তারা নিতে এসছে, তখন কিন্তু হঠাৎই চাঙড় ভেঙে পড়ে এবং সেই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। রোগীর আত্মীয় পরিজনদের এবং যারা রোগীরা এসছে তাদের অভিযোগ যে এইভাবে দাঁড়িয়ে থাকা অবস্থায় হাসপাতালে রোগীরা এসছেন, তারা পরিষেবা নিতে সেখান থেকে ছাদের চাঙড় মাথার ঠিক শরীরের সামনে পায়ের নিচে পড়ে এবং কিছু কিন্তু হতাহতের খবর না হল না মিললেও কিন্তু এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনা কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বা jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতাল বারবার কিন্তু কাঠগড়ায়, কারণ এই ধরনের অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে, বিভিন্ন অভিযোগ আমরা Zee 24 Ghanta তুলে ধরছি, কিন্তু এই অভিযোগে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে।
অনেক ধন্যবাদ প্রদ্যুৎ।
তো আমরা যখন ডাক্তারবাবুকে দেখাবার জন্য চেম্বারের আগের ঘরটিতে পেশেন্ট এবং পেশেন্ট পার্টিরা অপেক্ষা করছি, সেই সময় হঠাৎ করে একটা চাঙড় ছাদের ওদিকে উপর থেকে খসে পড়ে এবং ঘর ভর্তি মানুষ। একটা বড় দুর্ঘটনা হতে হতে যাই হোক ঘটেনি। তো উপরে ছাদের যা পরিস্থিতি দেখছিলাম তাতে ওটার ইমিডিয়েট কিছু রক্ষণাবেক্ষণের প্রয়োজন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.